নমস্কার, Sokher Rannaghor-এ সবাইকে স্বাগত। দেখুন, আজকে বানিয়েছি আমি পাবদা মাছের ঝাল। পাবদা মাছের ঝালটা এত দুর্দান্ত হয়েছিল সেটা বলে বোঝানোর মতো না। একবার যদি আমার মতো এইভাবে বানিয়ে খান তাহলেই বুঝতে পারবেন। এবং মাছটাও ছিল খুব ফ্রেশ, খুব সুন্দর, দেখে মনে হচ্ছে না কতটা টেস্টি হয়েছে। তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে। তো দেখুন, আমি মাছগুলো নিয়ে নিয়েছি, কত বড় বড় সাইজের মাছ। এখানে আমার আছে প্রায় 7-8 পিস মতো মাছ আছে, 7 পিস। তো সব মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে একটু হলুদ, নুনটা আমার দেয়াই ছিল মাছে, তার জন্য আমি আর এক্সট্রা করে নুন দিলাম না, প্রথমে দিয়ে রেখেছিলাম। নুন জলটা ফেলে দিয়ে আমি হলুদটাকে ভালো করে মাখিয়ে নিলাম। আর একটু আমি সামান্য এতে সর্ষের তেলও দিয়ে দেব। সর্ষের তেলটা দিয়েও ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। এইরকম পাবদা মাছ টাটকা যদি পাওয়া যায় ভীষণ ভালো লাগে খেতে। আর এইভাবে যদি আবার রান্না করা যায় তাহলে তো হেভি টেস্টি হয়। তো মাছগুলো ছিল খুব ফ্রেশ, একেবারেই টাটকা মাছ, দেখেই বুঝতে পেরেছেন কতটা সবুজ সবুজ ভাব আছে ওই শিরগুলোতে, তাহলেই বুঝতে পারবেন কতটা টেস্টি হবে মাছগুলো। স্বাদও দুর্দান্ত মাছগুলো। মাছ অবশ্যই রান্না যতই ভালো করি না কেন তার সঙ্গে কিন্তু উপকরণও খুব সুন্দর থাকতে হয়, তাহলেই ভালো হয়। মাছটা খুব সুন্দর ছিল, তাই রান্নাটাও হয়েছিল জাস্ট ফাটাফাটি। তো দেখুন, কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। মাছ কিন্তু ভীষণ ফাটে, তার জন্য কিন্তু দেখে শুনে করবেন। দেখতেই পাচ্ছেন তেলটা কীভাবে ছিটালো। তো আমি আরও কতগুলো দিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম, চাপাটা আমি তুলে নিয়েছি। ওখানে মাছ ভাজা হচ্ছে, আর এখানে আমি একটা মিহি পেস্ট বানাবো, তার জন্য দিয়ে দিলাম আমি এখানে সাদা সর্ষে 2.5 চামচ মতো, আর দিয়ে দেবো এখানে 2.5 চামচ পোস্ত। পোস্তটাও কিন্তু এই একইভাবেই দিতে হবে, বড় চামচের দিয়েছি তার জন্য এখানে 1.5 চামচই হয়ে গেছে। আর এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর একটু নুন। এবারে এটা আমি ভালো করে শুকনো করিয়ে তারপরে আমি একটু জল দিয়ে ঘুরিয়ে নেব, মিহি পেস্ট বানিয়ে নেব। এখানে মাছগুলো কিন্তু খুব বেশি একদম মুচমুচে ভাজা সেটা কিন্তু করা যাবে না, তাহলে কিন্তু মাছের টেস্ট পাওয়া যাবে না। এমনি যেভাবে নর্মালি আমরা লালচে করে মাছ ভাজি সেভাবে ভাজলেই হবে। দেখুন মাছটা ভাজা হয়ে গেছে, এগুলো এবারে আমি নামিয়ে নেব। মাছ ভাজার সময় কিন্তু সবসময় কিন্তু দূর থেকে ছাড়বেন, এই মাছ কিন্তু ভীষণই ফেটে যায়, ভীষণ তেল ছিটায়। তো তার জন্য কিন্তু খুব সাবধানেই, যতই আপনারা নুন দেন না কেন হলুদ দেন না কেন কিছু টোটকাই কাজ করে না, তার জন্য কিন্তু দূর থেকে করতে হবে এবং সঙ্গে সঙ্গে মাছটা দিয়ে চাপা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খুব ভালো হবে। তো মাছগুলো আমি এক এক করে সব তুলে নিচ্ছি।
সব মাছগুলো দেখুন তুলে নিলাম। কড়াইতে দিয়ে দিলাম যে তেলটা ছিল তাতে সামান্য একটু তেল দিয়ে দিয়ে দিলাম কালো জিরে ফোড়নে। আর দিয়ে দিচ্ছি এখানে বাটা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি এখানে তিনটে পেঁয়াজকে আমি মাঝারি সাইজের তিনটে পেঁয়াজকে আমি মিহি পেস্ট করে রেখেছিলাম, সেটাই আমি কালো জিরে ফোড়নের উপরেই দিয়ে দিলাম। যেহেতু আমি কাঁচা লঙ্কা আমি বেটে দিয়েছি এবং পরে আমি আবার ইউজ করব কাঁচা লঙ্কা, তার জন্য আমি এখানে কোনো ফোড়নে দিলাম না। সামান্য পরিমাণ হলুদ দিলাম। হলুদটা কিন্তু একেবারেই কম দিতে হবে, বেশি কিন্তু খুব বেশি লাগবে না এখানে হলুদ। কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত খুব সুন্দরভাবে কিন্তু পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। এবারে আমি দিয়ে দেবো মিহি করে মানে পেস্ট করে রাখা যে মশলাটা, সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটা, সেটাই আমি এখন দিয়ে দিলাম। এটাকেও আমি কিছুক্ষণ কষিয়ে নেব মশলাটাকে। সামান্য পরিমাণ আমি নুন দিয়ে দিলাম স্বাদ মতো। আর এবারে আমি দেখুন মশলাটা কষানো প্রায় হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি টমেটো বাটা। টমেটোটা আমি এখানে দুটো মানে মাঝারি সাইজের টমেটোটা দিয়েছি। টমেটো একটু বেশি দিলে খেতে ভালো লাগবে, তো খুব বেশি না, মোটামুটি আমি দিয়েছি দুটো মানে মাঝারি সাইজের। দিয়ে দিলাম, কষিয়ে নিয়েছিলাম ভালো করে, তারপরে দিয়ে দিলাম জল। খুব বেশি কিন্তু গ্রেভি হবে না, একেবারেই গায়ে গায়ে যেটাকে বলা হয় সেভাবেই হবে। তো খুব বেশি কিন্তু জল দেওয়ার এখানে প্রয়োজন নেই। তো একটু মশলাটা ফোটার জন্য যেভাবে লাগবে, মাছটা সেদ্ধ তো ভাজাই আছে, তো একটু ফুটিয়ে নিলেই হবে। একটু ফুটে গেছিলো ঝোলটা, তাতেই দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। এইভাবে যদি এই পাবদা মাছের ঝাল করা যায় ভীষণ টেস্টি হয়। একবার হলেও এইভাবে কিন্তু রান্না করে খাবেন, অবশ্যই ভালো লাগবে। দিয়ে দিচ্ছি উপর থেকে মানে চেরা কাঁচা লঙ্কা। ভালো করে ফুটে গেছে, নামিয়ে নেওয়ার আগে দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচি।
যদি এখানে গরিব ছেলে না পাই তো ওখানকেই যাচ্ছে। আমি আমার এখানে আর পাঠাবো না, গরিবদের দান করে দাও, ওখানে তোমরা নিজে হাতে রাখো, তোমার কি দরকার?
থাকলে দেবেন, না থাকলে না দিলেও হবে।
আমি চাইছিলাম যেন 4,000 টাকা বেরিয়ে গেলে ওখান থেকে সে আপনাদের কাজে লাগবে। আর না। খাবার নিয়ে
কত সুন্দর দেখুন পাবদা মাছের ঝালটা হয়ে গেছে রেডি। অবশ্যই এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।
ওই জন্যই আমার এত আমি বলে আমি
আশা করছি খুবই ভালো লাগবে। অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন, পাশে থাকবেন।